অনেকে বলেন ভাই জুতার সাইজ কত দেবো, আপনি আগে কত নাম্বার জুতা পরেছিলেন এটা বললে আমাদেরকে হবে, আমরা ওই অনুপাতে আপনাকে জুতার সাইজটা পাঠিয়ে দেবো। এরপরেও যদি ছোট বড় হয় আপনি চেঞ্জ করতে পারবেন বা ফেরত দিতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আলাতুল সুজের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। বরাবরের মতোই আমরা কিন্তু আজকে নতুন একটা কালেকশন দেখাবো, ঈদ কালেকশন বলতে পারেন। এটা কিন্তু খুবই সুন্দর মানের একটা লোফার, যেটা বর্তমান ট্রেন্ডিং বলতে পারেন। বর্তমানে যারা যারা বেশি বেশি লোফার পরতে পছন্দ করেন তাদের জন্য নিয়ে এসেছি আমরা এই গম ডাইসের ডিজাইনের লোফারটি। এটাকে আমরা গম ডাইস বলি। আমি সামনে থেকে দেখাচ্ছি, এটা এই যে দেখেন এখানে এরকম শেপটাকে, এটাকে আমরা গম ডাইস বলি, যার জন্য এটা কিন্তু খুবই সুন্দর মানের ডিজাইন এবং সম্পূর্ণ চামড়া। উপরে যা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ চামড়া, ভিতরে যা দেখতে পাচ্ছেন এটা খুবই সফট হবে। দেখেন, দেখছেন খুবই সফট হবে। এমনকি আপনি এভাবে এটাকে বাঁকাতে পারবেন। এই যে যারা কিন্তু এভাবে রাবার সোলের কারণে আপনি এভাবে বাঁকাতে পারবেন। আগার আবার আগে শেপে চলে আসছে, ব্যাস শেষ হয়ে গেল। কিন্তু দেখছেন কেউ আমি যে বাঁক করেছি বোঝা যাচ্ছে? তো ঈদের জন্য আপনি চাইলে আমাদের থেকে এই কালেকশনটি পছন্দ করেন। এটা আপনার উনচল্লিশ থেকে নিয়ে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ হয়, ফর্টি ফোর পর্যন্ত সাইজ হবে আর কি। তো এটা আমাদের কালো কালারও হবে, মাস্টার কালারও হবে। এটাকে আমরা মাস্টার কালার বলে থাকি। বর্তমানে কিন্তু লোফার চাহিদা খুবই তুঙ্গে দেখা যায়, অনেকেই কিন্তু লোফার পরতে পছন্দ করেন। তাদের জন্য যারা স্টাইলিশ লোফার পরতে পছন্দ করেন তাদের জন্য আমাদের এই লোফারটি খুবই সুন্দর মানের। এই লোফারটি কিন্তু আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। ঈদ কালেকশনের জন্য আপনি আমাদের থেকে এই লোফারটি সংগ্রহ করতে পারেন এবং খুবই সফট হবে চামড়াটা, পরে আপনি নিতে পারবেন, দেখে নিয়ে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এটার কোডটা হচ্ছে থ্রি টু নাইন। এই কোডের মাধ্যমে আমরা এটাকে আইডেন্টিফাই করে থাকি। সোলটা হচ্ছে রাবার সোল, খুবই সুন্দর মানের এই সোলটা। আপনার যে সাইজ লাগে ওই সাইজ বলবেন, আমরা আপনাকে পাঠিয়ে দিব। এমনকি সাইজটা সোলের নিচেও লেখা থাকবে, এখানেও থাকবে, আবার আপনার হচ্ছে এখানেও থাকবে, আবার এখানেও থাকবে। তাহলে আপনার কি সাইজের মধ্যে কোনো গলত হওয়ার সম্ভাবনা নেই, তার জন্য আমাদের দুই সাইডেই কিন্তু সাইজ দেওয়া আছে। সো আপনি অবশ্যই আমাদের থেকে সুন্দরভাবে চাইলে জুতাটা নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি অ্যান্ড কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। আপনি চাইলে আমাদের পণ্যগুলো দেখে তারপর রিসিভ করতে পারবেন। এক্ষেত্রে আপনাকে আগে কোনো টাকাও পেমেন্ট করতে হবে না, সকল টাকা ডেলিভারি ম্যানের হাতে দিয়ে পণ্য রিসিভ করবেন। যদি পণ্যটা ভিডিওর মতো না হয় সেক্ষেত্রে অবশ্যই পণ্যটা ফেরত দিতে পারবেন। আসলে দেখুন না ভাই, কত সুন্দর একটা ডিজাইন, দেখেন কত সুন্দর। এই যে আমি যদি সামনে থেকে দেখাই, ডিজাইনটা হচ্ছে ঠিক এরকম এবং খুবই মসৃণ, খুবই শেপটাও খুবই লুকিংটাও গর্জিয়াস বলতে পারেন। পায়ে দিয়ে ফর্মাল প্যান্ট শার্ট, এমনকি পায়জামা পাঞ্জাবির সাথেও কিন্তু আপনি এই লোফারটি পরতে পরতে পারেন। আপনি চাইলে সরাসরি আমাদের কারখানা থেকে অথবা অফিস থেকেও আমাদের এই জুতাটি সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানাটা হচ্ছে হাজী ওসমান টাওয়ার, ছয় বাই এক সিক্কাটুলি লেন, বংশাল, ঢাকা। এই ঠিকানা থেকে সরাসরি এসেও কিন্তু নিতে পারবেন। অনেকে বলেন ভাই জুতার সাইজ কত দেবো, আপনি আগে কত নাম্বার জুতা পরেছিলেন এটা বললে আমাদেরকে হবে, আমরা ওই অনুপাতে আপনাকে জুতার সাইজটা পাঠিয়ে দেবো। এরপরেও যদি ছোট বড় হয় আপনি চেঞ্জ করতে পারবেন বা ফেরত দিতে পারবেন।